ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। নোমান আহমেদ ভাই বাংলাদেশ থেকে প্রশ্ন করেছেন, আমরা জানি মেয়েরা স্বভাবতই বাবার দোষ ত্রুটি থাকলেও বরাবর তাদের পক্ষই নয়, আর ছেলেরাও মায়ের পক্ষ নিয়ে থাকে। কিছু পরিবার আছে যেখানে স্বামী স্ত্রীর মধ্যে বাকবিতণ্ডা দেখা যায় আর তা মাঝে মধ্যে সীমা অতিক্রম করে ফেলে। এমত অবস্থায় তাদের ছেলে মেয়েদের কার পক্ষ নেওয়া উচিত? যদি বিচারের ভার তাদেরকে দেয়া হয়, যদি সন্তানরাও দেখে যে তাদের বাবা মা উভয়ই সমানভাবে দায়ী, বিষয় জানতে চেয়েছেন। আল জবাব বিল্লাহি তৌফিক, আল্লাহুল মুস্তাআন। জি, এটি সুন্দর প্রশ্ন, এই কারণে যে এই ঘটনা অহরহ বিভিন্ন জায়গাতে ঘটে। স্বামী স্ত্রী মারমুখী অবস্থান, একে অপরের যেন দাওয়ার কুমড়ো এরকমের। তো এই ক্ষেত্রে ছেলেরা মায়ের পক্ষ, বাবা মেয়েরা বাবার পক্ষ নেয়। তো এই ক্ষেত্রে আসলে শরীয়তের দৃষ্টিকোণ থেকে করণীয় কি? জি, এই ক্ষেত্রে বলবো যে কোরআনুল কারীমের সূরা হুজুরাতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইন তাইফাতানি মিনাল মুমিনিন ওয়াইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু ফাআসলিহু বাইনাহুমা ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা ফাকাতিলুল্লাতী তাবগি হাত্তা তাফিয়া ইলা আমরিল্লাহ। এই আয়াতের মূলনীতি হলো যে যদি দুই গ্রুপের মধ্যে মারামারি লাগে, মুমিনদের দুইটি দল, তো ধরলাম বাবাও এক মুমিন, মাও এক মুমিন, দুই দলে লেগেছে। তো এই ক্ষেত্রে অন্য যারা থার্ড যারা থার্ড পারসন থাকবে, তৃতীয় পক্ষ, তাদের উচিত হলো যে তাদের মধ্যে সন্ধি করে দেওয়া। সূরা হুজুরাতের আয়াতে শিক্ষা দেওয়া হয়েছে এটাই, ফাসলিহু বাইনাহুমা। আচ্ছা, তারপরও যদি সন্ধিতে কাজ না হয়, একে অপরের প্রতি মারমুখী আচরণ, ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা, কোনো সন্ধিতে কাজ হচ্ছে না, এখন এক দল আরেক দলের উপরে, মানে একজন আরেকজনের উপরে অন্যায়ভাবে অন্যায়ভাবে আক্রমণ করেই যাচ্ছে। তো সেই আক্রমণটি হতে পারে বাবার, হতে পারে মায়ের। এই ক্ষেত্রে যখন দেখা যাবে যে একজন অতিরঞ্জিত করতেছে, একজন অতিরিক্ত বকাবকি করতেছে, অতিরিক্ত মুখ হাত চালাচ্ছে ইত্যাদি ইত্যাদি, সেই ক্ষেত্রে তার বিরুদ্ধাচারণ করবে, কারণ সে অন্যায় করতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জালেমকেও সাহায্য করো, মজলুমকেও সাহায্য করো। তো মজলুমের সাহায্য তো বুঝে আসে, জালেমের সাহায্যটা কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তার জুলুম থেকে নিবৃত রাখতে তাকে প্রতিরোধ করা, এটা জালেমকেই সাহায্য করা। বাবা মায়ের ঝগড়া বিবাদ যদি হয়ে থাকে, স্বাভাবিকভাবেই সন্তানরা উভয়ে মধ্যম পন্থা অবলম্বন করবে এবং বাবা মা উভয়কেই বলবে যে তোমরা ঝগড়া থামাও, তোমাদের বিচার আল্লাহর কাছে দিলাম, আমরা তো করতে পারবো না, বাবাও চাই মাও চাই, তোমরা সন্ধি করো। তো যদি সন্ধির পথটা তো থাকে না, এটা প্রথম পর্যায়ে এই চেষ্টা করা, এই স্তর। দ্বিতীয় যে স্তরটি সেটি হলো গিয়ে দেখতে হবে যে আসলে যেই ইস্যু নিয়ে বাবা মা ঝগড়া লেগেছে সেই ইস্যুতে আসলে বাবার দোষ কতটুকু, মায়ের দোষ কতটুকু, অথবা কে কাকে অতিরিক্ত, মানে একটা কথা আছে না যে মাছি মারতে কামান ফিট করা, মানে বিষয়টা সামান্যই ছিল কিন্তু এটাকে একেবারে তিল থেকে মানে তাল বানিয়ে ফেলেছে। আসলে তিল তিল থেকে তাল বানানো কারী কে, বাবা নাকি মা? তো এই ক্ষেত্রে যদি বাবা হয় তাহলে বাবাকে ধরতে হবে যে বাবা তোমার এটা অন্যায়, মা তোমার এটা অন্যায়। আচ্ছা, এটা তো একটা হ্যাঁ সূরা হুজুরাত থেকে একটা একটা নীতিমালা বের করে দিলাম। আর একটা বিষয় হলো যে মহিলাদের ক্ষেত্রে মহিলাদের কিছু চরিত্রের কথা আল্লাহ তাআলা কোরআন হাদিসে বিভিন্ন জায়গাতে উল্লেখ করেছেন। নবীজি বলেছেন যে মেরাজ রজনীতে আমি দেখেছি জাহান্নামে উকি দিয়ে যে তারা তাদের অধিকাংশই নারী। তো ওই হাদিসগুলোকে একত্রিত করা এবং মহিলাদের যে সমস্ত দোষ ত্রুটি হাদিস হাদিসে পাওয়া যায় সবগুলো মিলালে মোটামুটি যে চরিত্রটি আসে সেটি হলো নারীরা মানে একটু বেশি বকবকানি তাদের স্বভাব। মানে জিনিসটা খুব সামান্যই ছিল কিন্তু সেটাকে একেবারে তিল থেকে তাল বানিয়েছে মা। তো এই ক্ষেত্রে মাকে চুপ করানো যেতে পারে। দ্বিতীয় হলো স্বামী এবং স্ত্রী উভয়ের যে অধিকার রয়েছে, অধিকারের মধ্যে একেবারে আইয়ামে জাহিলিয়াতের যুগেরও তারও আগে এবং ইসলাম আসার পরেও যে বিষয়টি উদ্ভাসিত হয়েছে সেটি হলো গিয়ে ইসলাম আসার পরে নারীদেরকে সম্মান দিয়েছে অন্য একটা অন্য একভাবে। সেটা হলো যে নারী তার স্বামীর আনুগত্য করবে যদি শরীয়তের দৃষ্টির বাইরে কোনো কিছু স্বামী না বলে থাকে, দুনিয়াবি সাংসারিক বিষয় অথবা অন্য কোনো বিষয়। যেই যেই ঘরে নারীরা বেশি বকবক করে সেই সংসারে সেটা সংসার সুখের হবেই না, কিছুতেই হবে না। এবং শরীয়তের মানদণ্ডের বাহিরে আমার মনে হয় না যে বাংলাদেশের স্বামী স্ত্রী যে ঝগড়াগুলো লাগে এগুলো কোনো স্বামী বলে যে তুমি যাও ল্যাংটা হয়ে নাচো, কাপড় ছাড়া তুমি বাজারে যাও, না, মানে শরীয়তের বহির্ভূত কোনো কাজ আমার মনে হয় না যে কোনো স্বামী বলে বা করতে করতে বলে। যা লাগে যে সমস্ত জিনিসগুলো লাগে ছোট্ট ছোট সাংসারিক ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলো যেগুলো যেগুলো শরীয়তের লঙ্ঘন নয়, মানে দুনিয়াবি বিষয়াদি। আর এইগুলোকে কেন্দ্র করে স্ত্রী একেবারে মারমুখী হয়ে একেবারে কথার ফুলঝুরিতে। তো এই বিষয়টা আসলে নিয়ম হলো যে এই ক্ষেত্রে স্ত্রীরা, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমার তোমার স্বামী তোমার জান্নাত বা তোমার জাহান্নাম। স্বামীরা তাদের যে অর্থকড়ি খরচা করে স্ত্রীদের উপর, এটা কি অধিকার আছে না? স্বামী যদি অন্যায় কোনো আচরণ করতে স্পষ্ট না করে না বলে, তাহলে এই স্ত্রী অবশ্যই স্বামী আনুগত্য করবে। কারণ এই বেটা তোমার পায়ের স্যান্ডেল থেকে শুরু করে মাথার ক্লিপ পর্যন্ত, মাথার তেল পর্যন্ত এই লোকটা কামাই রোজগার যার দায় দায়িত্ব, সে পাঁচ কথা বলতেই পারে। আর পুরুষ মানুষ বাহিরে যেহেতু টাকা আর্নিং করে, বিভিন্ন পরিস্থিতি সিচুয়েশনে তাদের দিল ও দিমাগ খারাপ হতে পারে। তো এই ক্ষেত্রে একজন নারী স্বাভাবিকভাবেই এটি, যে সমস্ত নারীরা চুপচাপ নীরবভাবে স্বামী সংসার করে, এরা সুখী বেশি, এরা স্বামীর ভালোবাসাও পায় বেশি। আর যদি সাংঘর্ষিক মুখ রূপ রূপ নেয়, তালাক তালাক হয়ে যায়। যে সমস্ত নারীরা বেশি চাপাবাজি করে, বেশি মুখ চালায়, এদের সংসার টিকে না, অশান্তির রোশনালে এরা নিজেরা পড়ে, মানে আগুনে পোড়ার আগে নিজেরাই পুড়ে মরে। অতএব বলবো যে এক্ষেত্রে ছেলে মেয়েদের দায় দায়িত্ব হলো যে আসলে কে অন্যায়কারী, কি বাবা নাকি মা। আসলে এই ক্ষেত্রে অতিরঞ্জিত, অতিরিক্ত কথা, অতিরিক্ত গালাগালি, অতিরিক্ত শব্দ, ভারী ভারী শব্দ কে বলতেছে, মা নাকি বাবা? মানে এক্ষেত্রে কে জালেমকে আর মাজলুমকে এটা নির্ণয় করতে হবে। তখন আর দেখা যাবে না যে ছেলে হয়ে মায়ের সাপোর্ট দিবেই শুধু সবসময় আর মেয়েরা বাপের সব পক্ষ নেবে, না না তা নয়। বরং এক্ষেত্রে আসলে মেধা, প্রজ্ঞা, জ্ঞান দিয়ে বুঝতে হবে যে আসলে এখানে বিষয়টা তো সামান্য ছিল, এক্ষেত্রে মা যদি চুপ থাকতো তাহলে তো আর বাবা এই কথা বলতো না, বা বাবা এই কাজটা যদি না করতো তাহলে তো মাও তো এইভাবে এরকম করতো না। এভাবে করে অন্যায়ের পক্ষ না নিয়ে বরং যে বেশি অন্যায় করবে তাকে ধরাশায়ী করতে হবে, তাকে বসিয়ে দিতে হবে। এটি হলো সন্তানের দায় দায়িত্ব। আল্লাহ তাআলা আলাম, হাযা মিন্নি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আল্লাহু আলাম বিস-সাওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাম।